বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। নির্বাচন চাওয়া কি মানুষের অপরাধ? নির্বাচন কি কেউ চাইতে পারবে না? এমন কি কোনো আইন আছে কেউ নির্বাচন চাইতে পারবে না? আজকে একটা খবর দেখলাম, চরমোনাই পীর বলতে আছে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আবার এনডিও এটার মধ্যে সমর্থন করতে আছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। তারা সূত্র খুঁজে পাইতে আছে এখানে স্বৈরাচার প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। চিন্তা করেন চরমোনাই পীরের মনোভাবটা কিরকম, স্বৈরাচারের মতো মনোভাব। কারণ বিএনপি নির্বাচন চাইতে আছে গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য। গণতন্ত্র যেহেতু প্রতিষ্ঠিত হয় নির্বাচনের মাধ্যম দিয়ে, আর তাদের মনোভাব হচ্ছে স্বৈরাচারী মনোভাব। কেন ডিসেম্বরে নির্বাচন চায়? নির্বাচন চাওয়া কি মানুষের অপরাধ? নির্বাচন কি কেউ চাইতে পারবে না? এমন কি কোনো আইন আছে কেউ নির্বাচন চাইতে পারবে না? মূল কাজও তো হলো যে অন্তর্বর্তী সরকারের যে সুস্থ একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন দেওয়া, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। তারা সেই জায়গা থেকে সরে গিয়ে এখন বিভিন্ন নাটক সৃষ্টি করতে আছে। তারা কি বলতে আছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে আছে, দুজন একটা উঠে গেছে। এরপরে নির্বাচনের আগে আরো কত নাটক যে সৃষ্টি হবে, শুধু দেশের মানুষ চোখ দিয়ে চাইয়ে চাইয়ে দেখবে, কিছু করতে পারবে না।